এই জগতে সবার ঋণ শোধ করা যায়, কিন্তু এই জগতে কোনো সন্তান মা বাবার কোনোদিন ঋণ শোধ করতে পারবে না। মা মাগো, আপনারা আমাদের মতো পাঁচটা সন্তানদের শিশুকাল থেকে ধীরে ধীরে বড় করতে পারেন, কিন্তু জাগতিক জগতে আমরা পাঁচটা সন্তান মিলিয়া শেষের দিনে মা বাবারে খেয়াল রাখতাম পারি না। আমার কথাটা বোঝা যায়নি মা? আপনারা আমাদের মতো পাঁচটা সন্তানরে কুলবিটে করিয়া মানুষ করতে পারেন, কিন্তু আমরা সন্তান পাঁচ ভাই একত্রিত হয়েও দেখা যায় শেষের দিনে আমরা মা বাবার সেবা যত্ন করতে পারি না। ভক্তগণ, দেশে দেশে কীর্তন করি, আপনাদের মতো মাকে যখন শ্রীবাসাঙ্গনে দর্শন করি, মনে করি আমার মাও এখনো জগতে বেঁচে আছে। আপনাদের মতো বাবাকে যখন শ্রীবাসাঙ্গনে দর্শন করি, মনে করি আমার জন্মদাতা পিতা আপনাদের মাঝে আছে। অভাবটা কখন বুঝতে পারি জানেন? যখন কীর্তন করে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আপনাদের মতো যাদের ঘরে মা বাবা আছেন, প্রাণ ভরে মাকে ডাকেন, বাবাকে ডাকেন, ওই ডাকটা যখন ডাকতে পারি না, তখন এই দুঃখ এই যন্ত্রণা কাউকে বলেও দাদা বুঝাতে পারি না। তো আমার দাদা তো ভাগ্যবান, এখনো ওনার মাতৃদেবী বেঁচে আছে। ভগবান কে দাদা? ভগবত শব্দের অর্থ হচ্ছে মা, আর বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। কথাগুলা শুনবেন, খুব দামি কথা। আমি দেবাশিসরে আনিয়া আর ভালো বিছানাত ঘুম পাতাইয়া আর আমারে মন ভরিয়া সেবা দিয়া কোনো লাভ নাই দাদা, যদি আপনার মা বাবার চরণে যদি আপনার শ্রদ্ধা ভক্তি যদি সেবা যত্ন না থাকে। ওই নবদ্বীপ থেকে গুরুদেব আনিয়া আর বৃন্দাবন থেকে বাবা গোসাই আনিয়া সেবা দিয়ে দাদা কোনো লাভ হবে না, যদি মা বাবার চরণে যদি আমাদের শ্রদ্ধা ভক্তি না থাকে দাদা। সাক্ষাৎ ভগবান তো হচ্ছেন মাতা পিতা। শাস্ত্র বিচার করলে পাওয়া যায় মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরুই আমরা ভজনেতে পাই। তো ভক্তগণ, আজ আমার দাদার পিতৃদেবতা আমি এখানে এসে শুনেছি, যে হঠাৎ করে সবাইকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে জনমের মতো চলে গিয়েছে। আমার মতো তাদের পুরা কপাল আর কোনোদিন ঘুরে এসে বলতে পারবেন না বাবা। উনি খুব ভাগ্যবান, কেন জানেন? উনি তো বিদেশে থাকেন, তাই না? দেখেন, আজকে যদি বিদেশে থাকতেন এই বাবার কাজটা করার সুযোগ পাইতেন না। সব প্রভুর ইচ্ছা। আজ দেশে থেকে আপনাদেরকে নিমন্ত্রণ আমন্ত্রণ করে সন্তান কেন পায় মানুষ দাদা? এটার জন্য তো শেষের দিনে যেন সে মা বাবাকে উদ্ধার করে দিতে পারে। আজকে উনি উনার পিতার নামে সর্বজীবের মঙ্গল কামনায় এই বৈষ্ণব সেবা উপলক্ষে একটু হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে। এই জীবনে আর বাবা বলে ডাকা হবে না। এই জগতে যাদের বাবা নাই, মা নাই, মনে করবেন তাদের ছত্র ছাড়া তারা পথিকের মতো হয়ে যায়। সারা জনমে যদি মা বাবার মাথায় লইয়ে ঘুরে, মা বাবার এক বিন্দু দুধের ঋণ।